আজ জয় পেয়ে আপনারা ভুলে যাবেন না সেই ছাত্র ভাই বোনদের জন্য, যাদের ত্যাগ, যাদের জীবন, যাদের রক্তের বিনিময়ে আজ এই দেশটা স্বাধীন হয়েছে, আমরা মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে পারতেছি। যাদের কঠিন পরিশ্রম ও ত্যাগের মাধ্যমে আজ আমরা একটি আবারও স্বাধীন দেশ পেয়েছি, আমরা তাদেরকে কখনো ভুলে যাব না। এবং প্রত্যেকটা শহীদ ভাই বোনদের জন্য আমরা দোয়া করব এবং যারা আহত আছে সকলের জন্য দোয়া করব এবং তাদের খোঁজখবর নিতে হবে। আমরা তো জয় পেয়ে খুশিতে মিষ্টি খাচ্ছি, আনন্দে উল্লাস করতেছি, আমাদের দলের প্রচার করতেছি, অথচ যারা এই জয়টা এনে দিয়েছে, শিক্ষক শিক্ষিকা, ছাত্র ছাত্রীরা, যারা সকলেই কষ্ট করেছে, তাদের রক্ত দিয়েছে, তাদের শ্রম দিয়েছে এবং জীবনের বিনিময়ে আজকে আমরা এরকম একটা দিন উপহার পেয়েছি। অথচ আমরা কিন্তু তাদেরকে এখনই ভুলে গেছি। তাদের কথা ভুলে গেলে চলবে না। তাদেরকে স্যালিউট জানাই, তাদের জন্য সবসময় দোয়া করব এবং বাংলাদেশে সামনের দিক এগিয়ে নেওয়ার জন্য যেসব ভাইরা নেতৃত্ব দিয়েছে তাদের সাথে আমরা আলোচনা করব, তাদেরকে সাথে নিয়ে আমরা নতুন করে দেশ গড়ব ইনশাআল্লাহ।